গ্যাস নিয়ে আমাদের অনেক প্রশ্ন, অনেক সময় আমরা চিন্তায় পড়ি যে গ্যাসটা কেন হচ্ছে। আবার অনেকে ভাবেন যে গ্যাস তো হয়, নর্মাল হিউম্যান বিইং মানুষের তো গ্যাস হবেই। তো গ্যাস কখন চিন্তার ব্যাপার সেটা নিয়ে আমরা আলোচনা করব, কখন ডাক্তারের কাছে যাবেন সেটা নিয়ে আলোচনা করব, গ্যাস কিভাবে ঘরোয়া উপায়ে আপনি ম্যানেজ করবেন সে ব্যাপারে আলোচনা করব। আর একটা জিনিস আমি বলবো যে গ্যাস হলে যে আমরা যে মুড়ি মুড়কির মতো গ্যাসের ওষুধ খাই সেটা কিভাবে আমরা নিয়ন্ত্রণ করব বা সেটা কি ইম্প্যাক্ট আমাদের বডিতে। লাস্ট প্রশ্নটা দিয়ে আমি শুরু করি যে গ্যাসের ওষুধ যে আমরা ভুড়ি ভুড়ি খাই সেটা আমাদের বডিতে কি ইম্প্যাক্ট। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক। আজকে আমি গ্যাস নিয়ে আলোচনা করব। এই যে আমরা গ্যাসের ওষুধ খাই সকালে খালি পেটে টপ করে উঠে, অনেকে বলেন ডাক্তারবাবু সকালে খালি পেটে গ্যাসের ওষুধটা না খেলে সারাদিন আমার খিদে হয় না, পেটটা ফুলে থাকে, সারাদিন মুডটা যেন কিরকম খারাপ থাকে। আবার অনেকে বলেন গ্যাসের ওষুধটা না খেলে তার আবার পটি হয় না। তো আমি গ্যাসের চিকিৎসা করতে গিয়ে দেখেছি গ্যাসের ব্যাপারটা অনেকটা সাইকোলজিক্যাল, অনেকটা মানসিক ব্যাপার, যে গ্যাস আমার কতটা হচ্ছে, কোন তীব্রতাতে হচ্ছে, এটা একটা পারসপেকশন আছে, একটা পার্সপেক্টিভ আছে, যে এটা একটা পারসেপশনের ব্যাপার যে আমার কতটা গ্যাসে আমি মনে করছি যে আমি মরে যাবো আর কি। অনেকে বলেন ডাক্তারবাবু গ্যাসে পেটে উঠে গেছে, এক্ষুনি বুকে উঠে গিয়ে হার্ট অ্যাটাক হয়ে যাবে, কিছু একটা তাড়াতাড়ি ওষুধ বলে দিন। অনেকে বলেন আমার গ্যাস থেকে মনে হয় গ্যাসটা পেট থেকে উঠে মাথায় উঠে স্ট্রোক হয়ে যাবে। আসলে দেখা গেছে এই গ্যাস নিয়ে যারা খুব চিন্তা করেন তাদের একটা অ্যাংজাইটি বা উদ্বিগ্নতার একটা সমস্যা থাকে, সেটা একটা মানসিক রোগ। এবং এই গ্যাসের ওষুধ খাওয়াটা তারা ভাবেন যে এই গ্যাসটা থেকে মুক্তি পেলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকটা আটকে দেওয়া যাবে, তার জন্য তারা নিয়ম করে গ্যাসের ওষুধ খান। কিন্তু এই গ্যাসের ওষুধগুলো আমরা জানি কিডনির ক্ষতি করে, আমরা জানি এই গ্যাসের ওষুধগুলো আমাদের হাড়কে দুর্বল করে দেয়, আমাদের বোন হেলথ সেটা খারাপ করে দেয়। আবার এই গ্যাসের ওষুধগুলো আমাদের হার্টেরও ক্ষতি করে। কিছু কিছু গ্যাসের ওষুধ আছে যেটা অ্যাসিড যেটা সিক্রেটেড হয় আমাদের স্টামাকে সেটাকে বন্ধ করে দেয়, তো তার জন্য স্টামাকে অ্যাক্লোরহাইড্রিয়া বলে একটা স্টেট তৈরি হয়। তার জন্য আমাদের মুখে যে আমরা খাবার খাই তার মধ্যে যে ব্যাকটেরিয়া যেসব জার্মসগুলো থাকে সেগুলো মরতে পারে না, তার জন্য এই জার্মসগুলো পেটে গিয়ে আমাদের পেটে ইনফেকশন করতে পারে। সুতরাং বুঝতে পারছেন রেগুলার গ্যাসের ওষুধ খাওয়াটা কতটা খারাপ। এবার আপনার কোনো কারণে গ্যাস হলো অথবা ডাক্তারবাবু কোনো বিশেষ কারণে আপনাকে গ্যাসের ওষুধ কয়েকটা দিনের জন্য দিলেন, অথবা আপনি মনে করুন কোনো বিশেষ কারণে আপনি ব্যথার ওষুধ খাচ্ছেন, তখন হয়তো গ্যাসের ওষুধ খেতে হতে পারে, বা স্টেরয়েড গ্রুপের ওষুধ খাচ্ছেন তখন হয়তো খেতে হতে পারে। কিন্তু রুটিনলি গ্যাসের ওষুধ খাওয়াটা মোটেই বুদ্ধিমানের কাজ না, সেটা আপনার ক্ষতি করতে পারে শরীরে। এবার আসি ঘরোয়া উপায়ে কি করে আপনি গ্যাস সেটা থেকে আপনি মুক্তি পাবেন। ঘরোয়া উপায়ে গ্যাস থেকে মুক্তি পেতে গেলে আমাদের কিছু জিনিস মেনে চলতে হবে। আমাদের যে ডাইজেস্টিভ হেলথ এইটাকে ঠিক রাখতে গেলে আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে। আমরা নিশ্চয়ই বাইরের খাবার, জাঙ্ক ফুড, ফ্রাইড আইটেমস এগুলো খেয়ে আমরা ভালো থাকতে পারি না। গুচ্ছ গুচ্ছ তেল মশলা, বাইরের খাবার এইসব খেয়ে তো আমরা ভালো থাকতে পারবো না। আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে, খুব ফাস্ট খেলে হবে না। খাবার খেতে গেলে মাইন্ডফুল ইটিং করতে হবে, খাবারের প্লেটের দিকে তাকিয়ে খেতে হবে, মোবাইল ফোন বা বা টিভি স্ক্রিনের দিকে তাকিয়ে নয়। এবং ধীরে সুস্থে খেতে হবে, খাবার চিবিয়ে খেতে হবে, খাবার খেতে খেতে মাঝে মাঝে জলপান করলে হবে না। এবং খাবার শেষ করার পরে অন্তত আধ ঘন্টা পরে জল খেতে হবে। রাত্রে যদি খাবার খান, রাত্রে খাবার শেষ করার পরে দেড় থেকে দু ঘন্টা পরে ঘুমোতে গেলে ভালো। যাদের গ্যাসের প্রবলেম হচ্ছে তারা নিজেদের মোবিলিটি বজায় রাখুন, হাঁটাচলা করুন, ব্যায়াম এক্সারসাইজ বিভিন্নভাবে করতে থাকুন, তাহলে তার খাবার হজম বাড়বে। এবার খাবার কি খাবেন তাহলে? শাকসবজি, ফলমূল যেগুলোর মধ্যে ফাইবার আছে সেগুলো বেশি পরিমাণে খান। অনেক সময় দেখা যায় মিষ্টি জাতীয় জিনিস বা দুগ্ধ জাতীয় জিনিস খেলে আমাদের পেটটা ব্লোটেড হয়ে যায়, তখন আমাদের গ্যাস, অম্বল, অ্যাসিডিটির পরিমাণ বেড়ে যায়। এবং যারা অ্যালকোহল খান, অ্যালকোহল যেহেতু লিভারের ক্ষতি করে এবং লিভার আমাদের যেহেতু ডাইজেস্টিভ হেলথকে খুব ভালো রাখে, বিভিন্ন রকম উৎসেচক বা এনজাইমস লিভার থেকে বেরিয়ে আমাদের পেটকে ভালো রাখে, সেই জন্য লিভার খারাপ হয়ে অনেক সময় গ্যাস, অম্বল, অ্যাসিডিটি হতে পারে। এবং যাদের ওবেসিটি আছে, যারা মোটা, তাদের দেখা যাচ্ছে গ্যাসটা বেশি হয়, কারণ তাদের পেটের ওপর চাপ পড়ার জন্য। সুতরাং আপনার ওজন নিয়ন্ত্রণ করতে হবে, আপনাকে অ্যালকোহল থেকে দূরে থাকতে হবে, আপনাকে এক্সারসাইজ করতে হবে এবং ভালো খাবার খেতে হবে, মাইন্ডফুল ইটিং করতে হবে, তাহলেই আপনি গ্যাস থেকে দূরে থাকবেন। কখন গ্যাস হলে ডাক্তারবাবুর কাছে যেতে হবে? মনে করুন আপনার গ্যাসের প্রবলেমটা বা পেটের উপরের দিকে ব্যথা বা পেটের মধ্যে ব্যথা বা পেটটা ফোলা লাগছে এবং পেটের মধ্যে কিছু একটা ফিল করছেন আছে, তখন আপনাকে ডাক্তারবাবুর কাছে যেতে হবে। অনেক সময় দেখা যায় কনস্টিপেশন থেকে গ্যাসের প্রবলেম হয়, কনস্টিপেশন রিলিফ হয়ে গেলে গ্যাসটা অনেকটা কমে যায়। তার জন্য কনস্টিপেশন কিভাবে কমবে সেই ব্যাপারে আমাদের ভিডিও আছে চ্যানেলে, আপনারা দেখবেন, সেইটা ভালো করে ফলো করেন এবং সেটা থেকে যদি আপনারা বেরিয়ে আসতে পারেন, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি অনেকটা আপনার কমে যাবে। আবার ডাক্তারি করতে গিয়ে দেখি অনেকের হার্টে ব্যথা হচ্ছে, মানে হার্ট অ্যাটাক হয়েছে বা হার্ট জনিত কারণে বুকে ব্যথা হচ্ছে, গ্যাসের ব্যথা বলে দিনের পর দিন গ্যাসের ওষুধ খেয়েছেন, ডাক্তারের কাছে যাননি, হার্টের প্রয়োজনীয় পরীক্ষা করাননি এবং প্রয়োজনীয় ব্যবস্থা না নেওয়ার জন্য হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়েছে বা অন্য কোনো কারণে তার হসপিটালাইজেশন হয়েছে, সেটাও আমরা দেখেছি। খুব সাধারণত কারণ সেটা বাড়িতে ম্যানেজ করতে গিয়ে ঝামেলাটা হয়েছে। সুতরাং বুকে ব্যথা হলে বা আপনার পেটটা ব্লোটেড হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, একটা ক্রনিক কনস্টিপেশন বা ডায়রিয়া হচ্ছে বা আপনার পটিতে রক্ত পড়ছে, সেই ক্ষেত্রগুলোতে, এই বিশেষ ক্ষেত্রগুলোতে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। এবং সত্যি এই ঘটনা এটাই যে আপনার যদি রিপিটেড গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স হয়, রিফ্লাক্স হচ্ছে, খাবার পরে বুক জ্বালা করছে, খাবার মুখে উঠে আসছে, টক জল মুখে উঠে আসছে বা গলার কাছে জ্বালা করছে খাবার পরে, তাহলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত। তো মোটামুটি গ্যাস নিয়ে একটা কম্প্যাক্ট একটা আলোচনা করলাম। গ্যাস নিয়ে আরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখবেন। আমার নাম দিয়ে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন গ্যাস নিয়ে অনেক ভিডিও, সেই ব্যাপারে আপনারা একটা ধারণা করতে পারবেন। নমস্কার।